হয় শালার জীবনও রিভাইভ দিল।
শালাই আমি পয়সা মর, তুই রিভাইভ পাবি না।
এ তাহলে রিভাইভ দে, রিভাইভ দে।
কে ডাকে আবার?
এ দেখ দে, ও হুদু পিছন দিয়ে মারিয়ে দে যাই, মার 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 মার।
তোর কত বড় সাহস, তুই আমার টিমমেটকে মারছো?
এ ভাই খারাপ, তুমি গায়ের দিয়ে কোনো কথা কবে না, গায়ের দিয়ে কোনো আসতাম শোবে না। ও মোর সামনে পাত মারছে, এমনি তো মারছি ওরে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। তো গাইস আমার দিকে লক্ষ্য না করে আমার সাইড এবং আশেপাশে লক্ষ্য করলে দেখতে পাবেন আমার ম্যাচে পড়ে গেছে V ব্যাজ। এই যে ত্রিপল নাইন ভাই, এটা কি আসল V ব্যাজ নাকি?
আহা তুই গঙ্গা, এটা আসল বিবেশ।
আমি আমি বিশ্বাস করি না।
আ ও বিশ্বাস করেন, এটা অনেকে বেটা কালার করে বিবেশ, আবার অনেকে করে না, আমি কালার করি নাই।
হ্যাঁ না, আমি শুনছি ভি ব্যাজে হলুদ রং থাকে আর তোর সাদা রং থাকে।
তো কইছি না মধ্যে হলুদ রং ভালো লাগে নেবি, মুই সাদা রং করছি।
এইটা কি কোনো কথা?
ডিজে আলিম ভাই, সামনে কি এনিমি আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই একটা শালি আছে, তাড়াতাড়ি আয়। এই যে এখন কি বট ফালায় ম্যাচে, কোন এনিমি খুঁজে পাওয়া যায় না, বটগুলো সামনেও আসে না।
কি আমগো অপমান এই ইয়া দু দু দু, ওই বাবা রে।
শালা দুইটা বট একটা বেডিরাতে মার খেয়ে দুইটা মিললে।
হ্যাঁ তুই থাম তো, ডিজে আলিমের বাচ্চা রিভাইভ দে।
হ্যাঁ ম্যাচে বলে ভিভেস বসে, তা ভিভেস কই, ভিভেস কই?
ওই শালা একটা বাট পারে মনে হয় পুষ দিতেছে, ওই শালা একটা নকল V ব্যাজ।
ওই দেখ মুই আসল ভিভেস।
শালা আসল V ব্যাজ থাকলে কি সুন্দর প্রোবেলা থাকে, কত সুন্দর খেলা। আর তুই পুষ খেলস কি লিগে? তুই আসিল কই এতক্ষণ?
সাইলেন্ট, কারণ আমি সবসময় সাইলেন্ট থাকতে পছন্দ করি। আমি হঠাৎ জড়বই দিই।
এই নে ইয়া দু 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 দু, শালা কিললে চুরি করছে দেখ দি। শালা তুই এই চলব কিল চুরি করে মানুষের।
ওই দেখ মুই বল কিল চুরি করছি, হেড দিছি, হেড হেড হেড।
শালার চাপাবাজ, তুই আমার লাগে মিথ্যে কথা কও। শালা নকল V ব্যাজ, এবার ভালো মতো খেলিস, এবার জেতা লাগবো ম্যাচটা।
আরে গো তুই ম্যাচ দিতে কথা না, ওদি বড় একটা নকল বিবেস। শালা তুই চুপ থাক। এখন কথাবার্তা কই না হলে মানে মনে হয় সাফা। এভাবে তুই গেলে উপরে ওর, তুই মাত্র পাঁচটা সেকেন্ড হাতে টাইম দে আমার, দেখ তোর সব এনিমি ফিনিশ বানিয়ে গেলাম আল্লাহ।
আচ্ছা ডিজে আলিম ভাই চলেন তো দেখি শালা কি করতে পারে এবার। আমি জানতাম শালা সবের আগে মরবে, শালা সবের আগে মরছে।
ভাই রিভাইভ দে, হালার ওগুলো হ্যাকার পড়ছে সব।
শালা যে চাপাবাজ আমি আগেই জানতাম সবার আগে মরছে, আবার প্যাক প্যাক মারে আর রিভে দিব না।
হয় শালার জীবনও রিভাইভ দিল।
শালাই আমি পয়সা মর, তুই রিভে পাবি না।
এ তাহলে রিভাইভ দে, রিভাইভ দে।
কে ডাকে আবার?
এ দেখ দে, ও হুদু পিছন দিয়ে মারিয়ে দে যাই, মার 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 মার।
তোর কত বড় সাহস, তুই আমার টিমমেটকে মারছো?
এ ভাই খারাপ, তুমি গায়ের দিয়ে কোনো কথা কবে না, গায়ের দিয়ে কোনো আসতাম শোবে না। ও মোর সামনে পাত মারছে, এমনি তো মারছি ওরে।
কি রে আকাশ, তুই পাত মারছো?
না মুই কোনো পাত মারি নাই। শালা তুই মিথ্যা তো ভাই, ও পাত মারছে সত্যি সত্যি।
কি রে আকাশ, ও কি কয়, তুই কি সত্যি পাত মারছো?
হয় একটা ফুটপাত মারছি।
গাইস সরি, আজকের ভিডিও এর থেকে বড় আমি করতে পারলাম না। সারাটা দিন আজকে বৃষ্টি পড়ছে, ফাঁকে ফাঁকে আমি এতটুকু বানাই রাখছি, এখনো বৃষ্টি পড়তেছে। আমার ভয়েস তো দেখতেছো, আমার ভয়েস গেছে নয়েজ হইয়া, নয়েজ গেছে ভয়েস হইয়া। আর গাইস পরবর্তী ভিডিওটা কেউ মিস করবে না, কারণ পরবর্তী ভিডিও আসবে দেলে ভাইকে নিয়ে, সম্পূর্ণ দেলে ভাইয়ের পাড়ে আসবে ভিডিওটা, তো ওটা কেউ মিস করবে না। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছায়, ঠিক আছে? তো গাইস এই পর্যন্তই আজকে। গাইস জ্বর নিয়ে তাও ভিডিওটা দিলাম, ভয়েস শুনে বুঝতে পারছো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে দেলে ভাইয়ের ভিডিওতে। আহা, নারী কত সুন্দর অভিনয় করে। তো টাটা বাই বাই।